আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো ঘুম থেকে উঠে দেখি মা দুই রকমের মাছ ভিজাইছে এখানে, রুই মাছের মাথা আর বোয়াল মাছ ভিজাইছে। এগুলো আজকে রান্না হবে। আজকে বোটগুলো একটু পুড়ে গেছে। লাউ শাক কেটে নিছে, গতকালকে লাউ শাক আনছিল, সেগুলো দিয়ে আজকে রান্না হবে। তারপর পেঁয়াজের জন্য ডাল বেটে নিছে। এখানে মা 3 বক্স পেঁয়াজ কুচি করে রাখছে ফ্রিজে, সেটা একটু দেখাইলাম। আমার মা সারাদিন কত কাজ করে।
পাখি, সোনামা, সোনামা, পাখিমা, লক্ষ্মী সোনা, আম্মুটা।
এই যে এইটা পায় ওইটা নাই, ওইটা জি।
আ আ ব্যথা পেতেছি, ব্যথা পেতেছি।
আমার কিউটি বেবির সাথে একটু খুনসুটি আপনাদের সাথে শেয়ার করলাম। সারাদিনও আমার সাথে এইভাবেই করতে থাকে। তারপরে এই তো মা রান্না করতেছে, রুই মাছের মাথা দিয়ে এখন লাউ শাক দিয়ে রান্না করবে। মাছগুলো দিয়ে দিছে, মশলা কষানো হয়েছে, মাছগুলো কষানো হয়েছে, এখন লাউ শাকগুলো দিয়ে দিবে। এই তো লাউ শাকগুলো দিয়ে দিছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিবে। এই তো ঢাকনা তুলে দেখি লাউ শাকগুলো অনেকটা সিদ্ধ হয়ে গেছে, অল্প একটু হয়ে গেছে। তারপরে তো ফেরিওয়ালা মামা আসলো, ওনার থেকে অনেক কিছু কেনাকাটা করলাম বাচ্চাদের জন্য। দুইটা বাচ্চাকে গিফট করছিলাম ওই দিন ব্যাগ, ওদের সাথে ওদেরকে আবার লিপস্টিক, আংটি এগুলো দিলাম ফাতেমাকে, রুকুকে। তারপর আমার বেবির জন্য লিপস্টিক কিনছি, দেখেন দেওয়ার সাথে সাথে ঠোঁটের কী অবস্থা করছে। আমার মার ব্লাউজ, আমার সালোয়ার এগুলো সব নষ্ট করে ফেলেছে। আর এই তো এগুলো সব এই কেনাকাটা করলাম। ওদের দুইজনকে এই তো দুইটা আংটি গিফট করলাম, তসিফকে, তারপর আবু সাইদকে, সবাইকে একটু একটু দেওয়ার চেষ্টা করলাম আর কি, ওদেরকে মন খুশি করানোর জন্য। তারপরে তো লাউ শাক রান্নার ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। এখন বোয়াল মাছ রান্না বসাই দিছে, মশলা কষানো হয়েছে, এখন মাছগুলো দিয়ে দিবে। মাছগুলো কষিয়ে রানবে, আজকে ভাজবে না মাছ। এই তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। তারপর আমি একটু সেমাই রান্না করবো ইফতারের জন্য। সেমাই দুধ বসাই দিছি, চিনি, তেজপাতা এগুলো দিয়ে দিলাম। একটু লবণ দিব স্বাদ বাড়ানোর জন্য। তারপর দেখলাম ওই পাতিলাটা ছোটো হয়ে যায়, তারপরে তো ভাতের পাতিলায় বসাই দিলাম। স্বাদ বাড়ানোর জন্য একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দুধটা একটু গুলিয়ে নিলাম, নাহলে চাকা থেকে যেতে পারে, তাই দিয়ে দিলাম। দুধগুলো বলক আসছে। এখন এই তো সেমাইটা দিয়ে দিতেছি। এক প্যাকেট সেমাই রান্না করব, তাই ওই পাতিলের থেকে একটু বড় পাতিলে দিলাম।
সেমাইটা বলক এসে গেছে, এই তো হয়ে গেছে সেমাইটা, এখন আমি বেড়ে নিব। তারপরে এই তো আগের পাতিলাটার ভিতরেই বেড়ে নিলাম, একটু ঘি দিয়ে দিলাম। এখন দুই রকমের বাদাম কুচি দিয়ে পরিবেশন করার পালা। এই তো ইফতারির সময় হয়ে গেছে, এখন সব কিছু একসাথে নিয়ে বসছি। জুনায়েদ শুয়ে আছে, ইফতারির আজান দেয় না, বলে আম্মু আজান দেয় না কেন? আমি বললাম টাইম হবে তারপরে দিবে। এই তো সব কিছু একসাথে নিলাম, ডিম চপ, চিকেন চপ ছিল, তারপরে জিলাপি, তরমুজ, মানে প্রতিদিন যা যা থাকে তাই। এই তো আজান দিয়ে দিল, এখন ওনারা সবাই মিলে ইফতারি করে নিছে। আমার ভিডিওটা এই পর্যন্ত, যারা যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, ভালো ভালো কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আমি আপনাদের ভিডিও দেখতে পারবো। আমি আপনাদের ভিডিও দেখি এবং কমেন্ট করি, পুরো ওয়াচ টাইমটা দিয়েই দেখি, আপনারাও সেটা করবেন, ওয়াচ টাইমটা বাড়িয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।